সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা মানিক ভাইয়ের এলাকায় আসছিলাম। তো এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট, মানে কি বলবো, খাবারের হোটেল। তো সৌভাগ্য আসলে একসঙ্গে আমরা খাইতে পারছি এখানে।
ভাই
মানিক ভাই এখানে খাইতেছে, পাশে আর মর্তুজা ভাই রয়েছে। আর প্রিয় দর্শক দেখেন সবার কলিজার টুকরা বিপ্লব আমাদের সঙ্গেই আছে আজকে। মানে আসলে খাওয়ার টাইমে আমরা ভিডিও চাই না, তা জাস্ট এমন একটা হোটেল, আমার রেস্টুরেন্ট, মানে গ্রামের মধ্যে, গ্রামেই ধরা যাবে, তা ওইভাবে প্রপার না। তারপরেও এত সুন্দর একটা পরিবেশ মানে দেখে আপনাদেরকে মানে দেখানোর জন্য খুব ইচ্ছে করলো, তাই ভিডিওটা করলাম। তো মর্তুজা ভাই শুধু খাইতেছেন, কিন্তু কিছু বলতেছেন না, ঘটনা কি?
সবসময় কথা বলছিলেন আল্লাহ নালা ভাইয়ের সামনে জানা, তারপরে
খালি বিপ্লব বিপ্লব করে, এই লোকটা খালি বিপ্লব বিপ্লব করে।
তারপরে একটা কথা কি যে আমরা একদম
আজকে একসাথে খাচ্ছি।
হ্যাঁ, এইটাই তো না, এটা কিন্তু বড় একটা পাওয়া, ঠিক আছে, একসঙ্গে আমরা যে খাইতে পারি।
এভাবে গ্রাম্য পরিবেশে একটা হোটেল বেড়া হলে, গ্রামের নাম হলো বেড়া হলে। এই বেড়া
ভাই হচ্ছে নামটা কি ভাই?
হোটেলের নাম নাই,
হ্যাঁ আছে আছে ভাই। কি house?
আমি যে বাইরের সাথে
Raihan, Raihan
Raihan
খাওয়া দাওয়া করে যাবি
coffee house.
Raihan coffee house.
না, আমি যাবো না, আমার আমি বাইরে যাবি, খাওয়া দাওয়া করে যাবো
তো প্রিয় দর্শক, রায়হান কফি হাউস, কফি হাউস আসলে এখানে কফি যে তা নয়, সবই পাওয়া যায়, মাংস, খাবার
গ্রামের মধ্যে খাবার,
না, সমস্যা নেই,
জাতীয় সবকিছু পাওয়া যায়।
নান রুটি
জানি।
সব পাওয়া যায় এখানে।
তো মানিক ভাইয়ের পাশেই তো এই হোটেলটা, তাই না? সবাই খাইতেছেন, আমি খাবো না। প্রিয় দর্শক, আসলে
ভাই খালি নয়ন ভাইও কিন্তু আছে। এই যে
যে এটা ঠিক না, আমি খাওয়াটা ভিডিও করে দেখাই না, দর্শক লাইন বলবে আসলে যে আমি কিরকম খাবো, দর্শকরা ভাবে আমি খাবো আসলে তা না। কিন্তু আজকে আসলে কাজে বেরোইছিলাম, সময় পাচ্ছিলাম না, তো সময় পাচ্ছিলাম না, তারপরও বিপ্লব খুব জোরাজোরি করলো যে না ভাইয়া খাওয়া যেতেই হবে। আর মানিক ভাই তো জোর করলো জোরাজোরি, যার কারণে দুজনের অনুরোধ রাখতে পারলাম না। তো যাই হোক, একসঙ্গে মজা করে খাওয়ার সৌভাগ্য হলো, একসঙ্গে মজা করে খাচ্ছি সবাই। দোয়া করবেন। আর বিপ্লব তো কথাই বলতে পারছে না, খুব
খাওয়ার সময় কথা কওয়া লাগে না সুপ্রিয় দর্শক, আমি একটু বেশি বেশি খাই, সবাই জানে।
তুমি তো খাইতে পারো না, প্রত্যেকটা প্রোগ্রাম তুমি না খাতে, তুমি
কিরা যাই মাত্র শেষ করে ফেলাইছি, আবার বাদ নেবো।
তোমার যা লাগে নিবা, অবশ্যই নিবা। এই মানিক ভাই নিয়ে
না ভাত নেবো না ভাই,
খাইবেন সুপ্রিয় দর্শক।
এখানে কন্টিনিউ মুরগি মাংস, গরুর মাংস না, গ্রামের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ, বাইরের লোক আসে, কিন্তু বাইরের লোক আসে
ভালো তো মেলা অনেক লোক আছে। পাগল, একটা পর্যন্ত দুইটা পর্যন্ত
রাত একটা পর্যন্ত আমি মানিক ভাই এসে পাই।
তাই।
ওটা দিলে পাওয়া যায়। রাত এখান থেকে অর্ডার দেবো।
আগামী প্রোগ্রামের জন্য এখান থেকে আমরা খাবার।
তাহলে আগামী প্রোগ্রাম কাকলি কাকলি করবেন। রিয়া খপ রেখে নাই মাগলেন আর ওদের শোভা করলেন না বিপ্লব রিয়া।
শোভা বলে আসবে না।
তাও পায়েন।
আমার মনে হয় বিপ্লব দাঁতে নেয় তোমরা।
নাইমা এটা কিন্তু একবারে খারাপ না, ভালো, বুঝছো?
সুপ্রিয় দর্শক, কিছু মনে করেন না, একা একা খাচ্ছি, আপনারা পাশে নাই বলে একা একা খাচ্ছি, তাছাড়া খাইতাম না।
কে বলছে নাই? আমরা আছি, মুর্তজা ভাই আছে, আমাদের নয়ন ভাই আছে।
আমরা সবাই আছি এখানে, শুধু আপনারা নাই। ভাই ভাত দিয়েন তো, ভাত।
আমি আর ভাত লেবুলা ভাই, বিপ্লব দেন, আমি আর লেবুলা ভাত বিপ্লব দেন, নিয়ে আসেন যে লাইব্রেরি।
ব্লগ শেষ করবো ভাই। সুপ্রিয় দর্শক থাকেন, খাওয়া দাওয়া করি, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।